আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভোলার তজুমদ্দিনে অত্যন্ত গ্রাম অঞ্চলে সরলপথ সাদকায়ে জারিয়ার পক্ষ থেকে 1000 ফিট গভীরতায় 178 নাম্বার টিউবওয়েল স্থাপন করার কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই টিউবওয়েলটির মাধ্যমে প্রায় 300 থেকে 400 পরিবার উপকৃত হতে পারবে। এবং এই টিউবওয়েলটির মাধ্যমে এই যে আশপাশে যতগুলো গ্রাম আছে সকল গ্রামগুলো উপকৃত হতে পারবে। ওই যে একটি গ্রাম দেখা যাচ্ছে, এখন তো বৃষ্টির কারণে অত বেশি দেখা যাচ্ছে না। এবং ওই যে গ্রামগুলো ওই টিউবওয়েলটির মাধ্যমে উপকৃত হতে পারবে। প্রায় 13টি গ্রাম এই টিউবওয়েলটির মাধ্যমে উপকৃত হবে। এই যে সমস্ত গ্রামগুলো টিউবওয়েলটির মাধ্যমে উপকৃত হবে। এই যে দেখা যাচ্ছে যে গ্রামগুলো আছে এগুলো টিউবওয়েলটির মাধ্যমে উপকৃত হবে। যে বাড়িঘর যা দেখা যাচ্ছে এগুলো সব এই টিউবওয়েলের মাধ্যমে উপকৃত হবে। দোয়া করি যারা এই টিউবওয়েলটি সরলপথ সাদকায়ে জারিয়ার টিউবওয়েলটি যারা অনুদান দিয়েছেন, আল্লাহ যেন তাদের অনুদানকে কবুল করেন এবং তাদের দানকে কবুল করেন এবং তাদের দানকে যেন নাজাতের জন্য ফায়সালা করিয়া দেন, আমিন। এবং ওই টিউবওয়েলটির মাধ্যমে প্রায় 13টি গ্রামের লোক উপকৃত হতে পারবে। ওই যে দেখা যাচ্ছে ওই গ্রামগুলো, ওগুলো ওই টিউবওয়েলটির মাধ্যমে উপকৃত হবে। এই যে আশপাশের বাড়িঘর যা দেখতেছেন এগুলো সব এই টিউবওয়েলের মাধ্যমে উপকৃত হবে। বাড়ি জীর্ণ শীর্ণ বাড়ি, এগুলো সব এই টিউবওয়েলের মাধ্যমে উপকৃত হবে। এই যে টিউবওয়েলটি স্থাপন করা হচ্ছে। এই যে বাড়িঘর যেভাবে যা দেখতেছেন এগুলো সব এই টিউবওয়েলের মাধ্যমে উপকৃত হবে। ওই যে গ্রামগুলো, এগুলো সব এই টিউবওয়েলের মাধ্যমে উপকৃত হবে। দোয়া করি যারা এই টিউবওয়েলটি দেওয়ার অনুদান দিয়েছেন আল্লাহ যেন তাদের অনুদানকে কবুল করেন এবং তাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের প্রত্যেককে জান্নাতের বাসী করেন এবং যারা দান করছেন তাদের জন্য আল্লাহ তাআলা দানের উসিলায় কাল কিয়ামতের দিন নাজাতের ফায়সালা করিয়া দেন।